ধরো বাবা বাজার থেকে একটি পুতুল কিনে আনলেন। পুতুলটি হাতে নিতেই দেখলে এর ভেতর থেকে বের হয়ে এলো আরও একটি ছোট পুতুল। আবার দ্বিতীয় পুতুলটি ধরতেই ভেতর থেকে বের হলো আরও একটি ছোট পুতুল। এভাবেই বড় একটি পুতুল থেকে বের হলো ৮টি ছোট ছোট পুতুল। এখন দেখো, এই পুতুলগুলোকে কিন্তু আমরা বড় থেকে ছোট, ছোট থেকে বড় করেও সাজাতে পারি। তেমনি একটি সংখ্যার অঙ্ককে তাদের মান অনুযায়ী বড় থেকে ছোট, আবার ছোট থেকে বড় সাজানো যায়। এখন দেখো, আমরা যদি কোনো সংখ্যার অঙ্কগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাই, তাহলে আমরা এই অঙ্কগুলো দিয়ে তৈরি সবচেয়ে ক্ষুদ্রতম বা সবচেয়ে ছোট সংখ্যা পাব। খেয়াল করো, আমরা যখন কতগুলো অঙ্ককে ছোট থেকে বড় হিসেবে সাজাই তখন কি হয়? তখন সবচেয়ে ছোট অঙ্কটির স্থানীয় মান সবচেয়ে বেশি হয়, আর একইভাবে সবচেয়ে বড় অঙ্কটির স্থানীয় মান সবচেয়ে কম হয়। একটি উদাহরণ দিয়ে দেখলে আরও সহজে বুঝতে পারবে। দেখো, এখানে কতগুলো অঙ্ক আছে। এখন এই অঙ্কগুলো দিয়ে ক্ষুদ্রতম বা সবচেয়ে ছোট মানের সংখ্যা কিভাবে বানানো যায় একটু চিন্তা করে দেখো তো। পুতুলগুলোর কথা ভাবো। দেখো, এর জন্যই প্রথমে আমরা এই অঙ্কগুলোর মধ্যেকার সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম অঙ্ক খুঁজে বের করব। যেমন পুতুলগুলোর ক্ষেত্রে সবচেয়ে ছোট পুতুলটি সবার সামনে থাকে। দেখো, এখানে সবচেয়ে ছোট মানের অঙ্ক হলো ১, তাই না? তাহলে ১কে আমরা সবার প্রথমে বসাই। এখন একের পরবর্তী ছোট মানের অঙ্কগুলো আমরা এক এক করে বের করে ফেলি। দেখো, একের পর সবচেয়ে ছোট মানের অঙ্ক হলো এখানে ৩। তাহলে একের পর আমরা বসাবো ৩। তিনের পর সবচেয়ে ছোট মানের অঙ্ক হলো ৫, তাহলে তিনের পর বসবে ৫। আর সবশেষে পাঁচের পর হলো ৮, তাহলে পাঁচের পর বসবে ৮।
এখন সবচেয়ে ছোট মানের অঙ্ক বা ক্ষুদ্রতম অঙ্ক আমরা এক এক করে সাজাই। এখানে সবচেয়ে ছোট মানের অঙ্ক হল ১, এরপর ৩, এরপর ৫ আর সবশেষে ৮। অর্থাৎ এই সংখ্যাটি হল এই অঙ্কগুলো দিয়ে বানানো যায় এমন ক্ষুদ্রতম সংখ্যা। কেন বলো তো? একটু চিন্তা করে দেখো, কেন ক্ষুদ্রতম অঙ্ককে বা সবচেয়ে ছোট অঙ্ককে আমরা সবচেয়ে বড় স্থানীয় মানের ঘরে লিখলাম? দেখো, স্থানীয় মান অনুযায়ী আমরা যত বাম দিকে যাই আমাদের মান তত বাড়তে থাকে, তাই না? এখন যদি আমি বড় একটি অঙ্ক যেমন ৮কে হাজারের ঘরে রাখি, তাহলে কি হবে? এর মান হয়ে যাবে ৮,০০০, তাই না? কিন্তু এখানে তো আমরা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করছি, মানে সবচেয়ে ছোট সংখ্যা তৈরি করছি। তাহলে সবচেয়ে ছোট অঙ্ককে যদি আমরা সবচেয়ে বড় স্থানীয় মানের ঘরে রাখি, সংখ্যার মান তাহলে সবচেয়ে ছোট হবে, তাই না? আমরা আসলে এটাই করেছি। একইভাবে এর পরের অঙ্কগুলোও আমরা ছোট থেকে বড় মানের অনুসারে সাজিয়েছি। এখন কি হয়েছে দেখো, এখানে সবচেয়ে বড় অঙ্ক ৮, কিন্তু এর মান কিন্তু ১ থেকে কম, কারণ একে আমরা এককের ঘরে রেখেছি। মূলত যখন আমরা ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে চাইব, আমাদের দেখতে হবে অঙ্কগুলোর মধ্যে কোন অঙ্কটি সবচেয়ে ছোট, তাকে আমরা রাখব সবচেয়ে বড় স্থানীয় মানের ঘরে। কারণ ভেবে দেখো, আমরা যদি বড় একটি সংখ্যাকে এই বড় স্থানীয় মানের ঘরে রাখি, তাহলে সংখ্যাটিরও মান বেড়ে যাবে, তাই না? এজন্যই আমরা ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে নেই, যেন সবচেয়ে বড় স্থানীয় মানের ঘরে সবচেয়ে ছোট অঙ্কটি থাকে। এখন চলো দেখি এই অঙ্কগুলো দিয়ে বানানো যায় এমন বৃহত্তম বা সবচেয়ে বড় সংখ্যা কি হতে পারে। বৃহত্তম সংখ্যা বের করার জন্য প্রথমে আমরা খুঁজে বের করব সবচেয়ে বড় মানের অঙ্ককে। দেখো, ৩, ৮, ৫, ১-এর মধ্যে সবচেয়ে বড় মানের অঙ্ক হল ৮। এখন এক এক করে ৮-এর পরের বড় মানের অঙ্কগুলো বের করি। ৮-এর পর সবচেয়ে বড় মানের অঙ্ক হল ৫, ৫-এর পর ৩ আর ৩-এর পর ১।
তাহলে পাশাপাশি সাজালে 8, 5, 3, 1, সংখ্যাটি হবে 8 5 3 1, অর্থাৎ 8531। তাহলে এই সংখ্যাটি হলো এই অঙ্কগুলো দিয়ে সাজানো যায় এমন বৃহত্তম সংখ্যা, কেননা বৃহত্তম অঙ্ক দিয়ে শুরু করার কারণে সংখ্যাটির মান বেড়ে গিয়েছে। এভাবেই আমরা কতগুলো অঙ্ক ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে ক্ষুদ্রতম সংখ্যা আর বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে বৃহত্তম সংখ্যা গঠন করতে পারি।